সেটা হচ্ছে অনুশীলনী তিন দশমিক একের সাত নম্বর উপপাদ্যটি। তো এখন এখানে হচ্ছে যে আমাদেরকে বলছে যে ত্রিভুজ এবিসি এর মধ্যমাত্রয় জি বিন্দুতে মিলিত হয়। তো এখন তোমার আগে জানা দরকার হচ্ছে মধ্যমা কি। মধ্যমা মধ্যমা হচ্ছে ধরো যে আমি যদি একটা ত্রিভুজ আঁকি, তাহলে এই ত্রিভুজের কোনো একটা বাহুর, যে কোনো একটা বাহুর মধ্যবিন্দু এবং হচ্ছে ওই ত্রিভুজের বিপরীত শীর্ষবিন্দু থেকে অঙ্কিত সরলরেখাকে মধ্যমা বলা হয়। অর্থাৎ আমি যদি মনে করো এ বি সি যদি একটা ত্রিভুজ ধরি, তাহলে হচ্ছে আমরা এখান থেকে বলতে পারি যে ত্রিভুজের যে কোনো বাহুর মধ্যবিন্দু এবং ওই বাহুর বিপরীত শীর্ষবিন্দু থেকে শীর্ষবিন্দু থেকে অঙ্কিত সরল রেখাকে বা শীর্ষবিন্দু থেকে অঙ্কিত সরলরেখা বা সংযোজক সরলরেখাকে সরলরেখাকে মধ্যমা বলে। সো মধ্যমা থেকে আমরা যে জিনিসটা আমরা মধ্যমা থেকে হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে জানতে পারি সেটা হচ্ছে যে তুমি একটা ত্রিভুজের যে কোনো ত্রিভুজের হচ্ছে যে কোনো একটা বাহু নিবা, ওই বাহুটার ধরো হচ্ছে এসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই। তাহলে এই এসি বাহুর বিপরীত শীর্ষবিন্দু কোনটা? বিপরীত শীর্ষবিন্দু হচ্ছে এইটা, এই যে বাহুর বিপরীতে শীর্ষবিন্দু আছে বি। তাহলে এদের যে সংযোজক সরলরেখা হবে সেটা হচ্ছে একটা মধ্যমা। এখান থেকে এ বিন্দু থেকে হচ্ছে এডি হচ্ছে মধ্যমা। সিমিলার ভাবে যদি হচ্ছে আমরা সি বিন্দু মধ্যে যদি নেই, তাহলে হচ্ছে এ বি বাহুর মধ্যবিন্দুকে আমি এফ ধরলাম, তাহলে হচ্ছে এখান থেকে হচ্ছে এই সি বাহুর সংযোজক সরলরেখা হচ্ছে সংযোজক সরলরেখা হচ্ছে এ এফ হচ্ছে আরেকটা মধ্যমা। বুঝতে পারছো? সো এইখান থেকে হচ্ছে ত্রিভুজের আমরা তিনটা মধ্যমা পাইলাম। তার মানে মধ্যমা থেকে আমি দুইটা জিনিসের মধ্যে আসতে পারি। একটা হচ্ছে অবশ্যই মধ্যমার মধ্যে মধ্যমাটা কি করবে, যে কোনো একটা বাহুকে হচ্ছে সমান দুই ভাগে ভাগ করবে। অর্থাৎ ডি যেহেতু বিসি এর মধ্যবিন্দু, that means আমরা কি বলতে পারি বিডি ইকুয়ালস টু সিডি। এতটুকুর দৈর্ঘ্য আর এতটুকুর দৈর্ঘ্য সমান, কারণ ডিটা হচ্ছে মধ্যবিন্দুতে আছে। আচ্ছা, এবার আরেকটা শর্ততে যাই। এটা হচ্ছে কি, ত্রিভুজের যে কোনো মধ্যমা বা ত্রিভুজের মধ্যমাত্রয় যে বিন্দুতে মিলিত হয় তাকে ওই ত্রিভুজের ভরকেন্দ্র বলে। তাহলে একটা জিনিস খেয়াল করো, এই যে এই ত্রিভুজের এই তিনটা মধ্যমা এডি, বিই আর সিএফ পরস্পর এই বিন্দুটাতে মিলিত হয়েছে, তাহলে এটা হচ্ছে জি, এটাকে আমরা বলবো হচ্ছে, এটাকে বলা হয় ভরকেন্দ্র। আচ্ছা, এরপর ভরকেন্দ্র জানলাম, তাহলে ভরকেন্দ্রটা কি করে? ভরকেন্দ্র যে কোনো মধ্যমাকে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে। মানে বলতে কি বুঝাইছে এখন এই অনুপাতে অন্তর্বিভক্ত করে, এটা একটু তোমাদের কাছে ভারী টাইপের শব্দ মনে হইতে পারে, কিন্তু ব্যাপারটাকে একটু সহজভাবে চিন্তা করো। ধরো আমি তোমাকে হচ্ছে একটা লাঠি দিলাম, লাঠিটা হচ্ছে এ আর বি, আমি তোমাকে লাঠি দিলাম। এই লাঠিটা হচ্ছে কি, লাঠিটাকে আমি বললাম যে এই লাঠিটার দৈর্ঘ্য ধরো হচ্ছে থ্রি সেন্টিমিটার। আমি তোমাকে বললাম যে এটাকে দুই ভাগে ভাগ করবা, কিন্তু এক পাশে থাকবে হচ্ছে দুই ভাগ, আরেক পাশে থাকবে হচ্ছে দুই সেন্টিমিটার, আরেক পাশে থাকবে এক সেন্টিমিটার। তাহলে তুমি মাপ দিবা, ধরো এ থেকে এই পর্যন্ত হচ্ছে এই যে দুই ভাগ নিবা, তাহলে এতটুকুকে তুমি ধরে নিবা হচ্ছে মেপে দেখছো এটা টু সেন্টিমিটার হয় আর এটা এক সেন্টিমিটার হয়। তখন এখানে জাস্ট হচ্ছে লাঠিটাকে নিয়ে ভাঙা ফেলবা, তাহলে এটা হয়ে যাবে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করা। মাঝখান থেকে ভেঙে ফেলছো, ভিতর থেকে ভেঙে ফেলছো, এর জন্য অন্তর্বিভক্ত। আর অনুপাতটা কি হয়েছে যে তিন সেন্টিমিটারকে এক পাশে হচ্ছে দুই সেন্টিমিটার নিছো, এক পাশে এক সেন্টিমিটার নিছো। যদি সাপোজ ধরো হচ্ছে তোমাকে বলা হইলো যে একটা হচ্ছে ছয় সেন্টিমিটারের একটা কিছু আছে, তাহলে ছয় সেন্টিমিটারটাকে এমন দুই ভাগে ভাগ করবা যাতে করে এদের অনুপাতটা হচ্ছে টু is to one অনুপাত হয়। যেমন কিরকম হইতে পারে, সাপোজ ধরো হচ্ছে তুমি এই ছয়টাকে এভাবে ভাগ করবা যে ফোর প্লাস হচ্ছে টু, এরকম ভাবে নিলা। তাহলে দেখো ফোর অনুপাত টু যদি করি তার মানে কি হবে ফোর বাই টু, তার মানে কাটাকাটি করো টু আর ওয়ান, তাহলে এই যে হয়ে গেল টু is to one অনুপাত। সো এক পাশে তখন হচ্ছে চার সেন্টিমিটার নিবা, এক পাশে হচ্ছে দুই সেন্টিমিটার নিবা, এইভাবে আর কি অনুপাতগুলো হয়। সো I think বুঝতে পারছো, এই দুইটা জিনিস তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট এই ম্যাথগুলো করার জন্য। মধ্যমার কনসেপ্টটাকে বুঝতে হবে যে মধ্যমা হচ্ছে যে কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপরে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা, অথবা যে কোনো বাহুর মধ্যবিন্দু এবং তার শীর্ষবিন্দু পর্যন্ত হচ্ছে অঙ্কিত সরলরেখাকে মধ্যমা বলা হয়। আর মধ্যমাত্রায় যে বিন্দুতে মিলিত হয় তাকে ওই ত্রিভুজের ভরকেন্দ্র বলা হয়। আর ভরকেন্দ্র কি করবে, যে কোনো মধ্যমাকে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করবে। মনে করো এটা যতটুকু ভাগ হবে এটার মধ্যে এই যে এই উপরের অংশটুকু হবে দুই ভাগ আর এটা হবে হচ্ছে এক ভাগ, এইভাবে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে। এই কনসেপ্টটা তোমার একটু জানা দরকার, সো একটু লিখে নিও, এগুলো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অনেক ইম্পর্টেন্ট চলে আসে।
আচ্ছা, তো এখন আমরা এই ইয়াটার মধ্যে আসি, উপপাদ্যের মধ্যে আসি। সো আমাকে বলছে ত্রিভুজের মধ্যমাত্রায় হচ্ছে জি বিন্দুতে মিলিত হয়। সো আমি এখন এখান থেকে কি করব, একটা ত্রিভুজ আঁকবো এবং এখান থেকে এগুলোর মধ্য মধ্যমা আঁকবো। সো মধ্যমা আমরা এঁকে ফেললাম। তাহলে এখান থেকে হচ্ছে এ বি সি, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সরি এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই এবং এটা হচ্ছে এফ, আর যে বিন্দুতে মিলিত হয়েছে এটা হচ্ছে জি। এখন এখান থেকে আমরা লিখব হচ্ছে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন। এখান থেকে তুমি লিখবে হচ্ছে মনে করি মনে করি এ বি সি ত্রিভুজের এডি, বিই ও সিএফ তিনটি মধ্যমা, মধ্যমাত্রয় জি বিন্দুতে জি বিন্দুতে মিলিত হয়। প্রমাণ করতে হবে যে, নিচেই লেখো, প্রমাণ করতে হবে যে A B square plus B C square plus C A square equals to three into G A square plus G B square plus G C square. So এতটুকু হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, খুবই সিম্পল প্রমাণ। সো এখন এখান থেকে হচ্ছে আমাদের প্রথমে কি কি করতে হবে এখানে, আচ্ছা সো এখানে আর কোনো অঙ্কন নাই, আমরা ডিরেক্ট প্রমাণে যাব। সো প্রমাণটা আমি হচ্ছে একবারে ভেঙে ভেঙে করি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সো প্রথমেই আমরা হচ্ছে আগে এই ত্রিভুজের মানে অ্যাপোলোনিয়াস এগুলোর মধ্যে যাবো না, এটা অ্যাপোলোনিয়াস দিয়ে করতে হবে। সো প্রথমে আমরা আগে একটু আসি যে যেহেতু যে যেহেতু বি বিসি এর মধ্যবিন্দু, এখান থেকে বলে দিবা যে যেহেতু এডি বিসি কে সমদ্বিখণ্ডিত করে, সুতরাং আমরা বলতে পারি যে বিডি ইকুয়ালস টু হচ্ছে সিডি ইকুয়ালস টু হচ্ছে হাফ বিসি।
ব্যাপারটা কি? তার মানে হচ্ছে বিডিটা কি বিসি এর অর্ধেক না? যেহেতু হচ্ছে বিডিটা বিসি কে হচ্ছে সমদ্বিখণ্ডিত করছে, তাহলে বিডিটা হবে কি বিসি এর অর্ধেক, কারণ এইটা আর এইটা এই দুইটা মিলে তো পুরা বিসি হয়, তাহলে বিডিটা হচ্ছে হাফ বিসি। That means অতএব সুতরাং এখান থেকে লেখা যায় হচ্ছে B C equals to two B B D অথবা হচ্ছে টু সিডি, যাই লিখো। তাহলে এখন আমরা এটার মধ্যে হচ্ছে উভয় পক্ষের মধ্যে একটু বর্গ করে দিব। সো বর্গটা কেন করব একটু পরেই বুঝবা প্রমাণের সময়। তাহলে হচ্ছে অতএব বিসি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে four B D square equals to হচ্ছে ফোর সিডি স্কোয়ার। এখান থেকে লিখে দিলাম হচ্ছে বর্গ করে। ওকে, সো অনুরূপভাবে অনুরূপভাবে কি বলা যায়, বিসি স্কোয়ার যদি হচ্ছে ফোর বিডি স্কোয়ার আর ফোর সিডি স্কোয়ার হয়, তাহলে সেম ভাবে ই বিন্দুটাও তো হচ্ছে বিইটাও তো এসি কে সমদ্বিখণ্ডিত করছে। তার মানে হচ্ছে আমি এখান থেকে বলতে পারি যে এই এসি স্কোয়ার বা C A square equals to two into A E square equals to two into C E square. এটার মতো এটা আর প্রমাণ করার দরকার নাই। আবার হচ্ছে A B square equals to, sorry two তো হবে না, এখানে ফোর হবে, ফোর এখানে হচ্ছে ফোর, তাহলে হচ্ছে এখান থেকে যেহেতু স্কোয়ার করছি ফোর হবে, তাহলে four A F square plus equals to four B F square. আগে এতটুকু বের করে নিবা, জাস্ট সিম্পল জিনিস, এতটুকু লিখে আগে এটা বের করে নিবা, স্কোয়ার করে নিবা, বাস। তারপরে হচ্ছে এরপরে নিচের লাইনে লিখবা। সো নিচের লাইনের মধ্যে হচ্ছে এরপর আবার কি লিখবা, আবার লিখবা হচ্ছে যে যেহেতু জি এডি কে টু is to one অনুপাতে বিভক্ত করে, সুতরাং সো এটা মনে রাখবা যে উপর থেকে এই অংশটুকু সবসময় হয় টু আর নিচের অংশটুকু হয় ওয়ান, এভাবে হচ্ছে টু is to one হয়, উপরের অংশটুকু টু নিচের অংশটুকু হচ্ছে ওয়ান। সো তাহলে এখন এখান থেকে আমরা বলতে পারি জি এ অনুপাত G D equals to two অনুপাত এক, আর অনুপাতের জন্য আমরা লিখতে পারি হচ্ছে ভাগ আকারে G A by G D equals to হচ্ছে দুই ডিভাইডেড বাই এক, সুতরাং জি এ ইকুয়ালস টু হচ্ছে টু জিডি। এবার এখানে আমরা বর্গ করে দিব, তাহলে G A square equals to four G D square, four G D square মানে হচ্ছে কি জি এ স্কোয়ার পেলাম। একইভাবে হচ্ছে লিখে দিব অনুরূপভাবে G B square equals to হচ্ছে ফোর। এই যে দেখো এই অংশটুকু, এই যে এই অংশটুকু, এই যে জিডি স্কোয়ারটা হচ্ছে জিডি স্কোয়ার, এই যে four A G A square equals to two four into G D square. Same ভাবে মানে বড়টা হচ্ছে বড়টার তুলনায় হচ্ছে ছোটটা কি হবে, ছোটটা দিব হচ্ছে দ্বিগুণ, পরে উভয় পক্ষকে বর্গ করব। তাহলে এই পোর্শনের মধ্যে এই যে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, তাহলে হচ্ছে জিবি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে ফোর জিই স্কোয়ার। এবং লিখে দিবা কি এবার বাকি অংশটুকু, এই যে জিসি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে ফোর জিএফ স্কোয়ার। এই দুইটা জিনিস আগে একটু বের করে নিবা, বুঝতে পারছো? প্রথমে হচ্ছে আমরা কি বের করে নিলাম, আমরা হচ্ছে বিডি আর সিডি ধরে হাফ ইন্টু বিসি ধরলাম, ধরে বিসি এর মানটুকু বের করে নিলাম, আর হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে জি এ বের করে নিলাম জিডি এর সাথে, পরে হচ্ছে আমরা বর্গ করে দিলাম, বর্গ করে এখানে হচ্ছে ফোর পেয়ে গেলাম। ফাইন, এতটুকু আমাদের ডান। এবার আমরা এখানে একটু মুছি। সো এইবার হচ্ছে আমরা কি করব, দেখো ত্রিভুজ, এই যে এই ত্রিভুজটুকুকে নিব, বিজিডিএ জিডি মধ্যমা। সো এডি মধ্যমা বলা আর জিডি মধ্যমা বলা একই কথা, কারণ এ জি একই রেখার উপর অবস্থিত, তাহলে পুরোটা রেখা ধরা যেই কথা, এতটুকু ধরা একই কথা। জিডি মধ্যমা, তাহলে হচ্ছে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে, অ্যাপোলোনিয়াসের উপপাদ্য অনুসারে পাই। সো কি পাবো, এই যে এই দুইটা বাহুর বর্গ জিবি স্কোয়ার প্লাস হচ্ছে G C square equals to two into G D square plus হচ্ছে বিডি স্কোয়ার বা সিডি স্কোয়ার, তুমি যেটা ইচ্ছা সেটাই লেখো, কোনো সমস্যা নেই। সো এইভাবে করে হচ্ছে আমরা এই অংশটুকু লিখে নিলাম। আচ্ছা, সো এখন আমরা আরেকটা যে জিনিস করতে পারি সেটা হচ্ছে অনুরূপভাবে সিমিলারভাবে কি লিখতে পারি, অনুরূপভাবে ত্রিভুজ সি জি এ এর মধ্যে, এই যে দেখো সি জি এ, এই ত্রিভুজের মধ্যে জি এ হচ্ছে মধ্যমা, সরি জি ই হচ্ছে মধ্যমা, তাহলে এখানে অনুরূপভাবে এত মধ্যমা, সুতরাং এখন আর অ্যাপোলোনিয়াসের কথা বলার দরকার নেই, তুমি ডাইরেক্ট অথবা তুমি এত এর ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে এটা ডাইরেক্ট সূত্র ফেলে দাও, সমস্যা নেই। সো এখান থেকে আমরা কি পাই যে এই ত্রিভুজটুকুর মধ্যে G C square plus G A square equals to two into G E square plus A E square, C E square নিলেও কোনো সমস্যা নেই। আবার ত্রিভুজ D G A G F মধ্যমা, তাহলে হচ্ছে G B square plus G A square equals to two into G F square plus হচ্ছে এ এফ স্কোয়ার। আচ্ছা, এবার এটাকে তুমি এক নং, এটাকে দুই নং এবং এটাকে তিন নং দাও। তারপরে হচ্ছে লিখে দাও এক, দুই ও তিন নং যোগ করে পাই। তাহলে তুমি যদি সবগুলাকে যোগ করে দাও তাহলে কি হবে, এই যে এখান থেকে প্রথমে হচ্ছে জিবি স্কোয়ার প্লাস হচ্ছে জিসি স্কোয়ার প্লাস এখান থেকে যদি যাও G C square plus G A square plus এখান থেকে গেলে G B square plus G A square equals to, এবার এইটুকুকে সবগুলোর মধ্যে যেহেতু টু আছে, এখানে টু, এখানেও টু, এখানেও টু আছে, আমি টুটাকে বাইরে কমন নিয়ে নিলাম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি G E square plus A E square plus G F square plus A F square, sorry G E square, আচ্ছা আমি এটা লিখি নাই, খুবই দুঃখিত। প্রথমে এটা হবে জিডি স্কোয়ার প্লাস হচ্ছে B D square plus G E square plus হচ্ছে A E square plus G F square plus A F square. So এই সবগুলাকে আমরা হচ্ছে যোগ করে দিলাম। এখন এখন আমাদের কি করতে হবে, এবার আমরা সবগুলাকে যোগ করে দিছি, এবার এতটুকু মুছে ফেলি, তোমরা লিখে নাও। ওকে, সো আমি এতটুকু মুছতেছি না, কেন মুছতেছি না, এখন এই অংশটুকুর জন্য। সো এখান থেকে দেখো এই যে G A square G A square two G A square plus two G B square plus two G C square. So যেহেতু সবগুলাই দুইটা দুইটা করে আছে, এই কারণে আমি কি করতে পারি, টু কে কমন নিয়ে নিতে পারি। টু কে কমন নিয়ে এটাকে একটা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, আর এইখান থেকে আমি কি করব, টু দিয়ে এই সবগুলাকে গুণ করে দিব। টু জিডি স্কোয়ার প্লাস হচ্ছে two G E square plus two G F square. G F এর মানে জি এর গুলাকে আগে লিখলাম, আর এরপরে হচ্ছে টু বিডি স্কোয়ার প্লাস হচ্ছে two A E square plus two A F square.
এবার আমি উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে দেই। সো দুই দ্বারা গুণ করে দিলে কি হবে? G A square plus G B square plus G C square equals to four. এখানে হবে টু এর জায়গায় ফোর হয়ে যাবে, কারণ আমি টু দ্বারা গুণ করে দিচ্ছি উভয় পক্ষকে। Four G E square plus four G F square plus four B D square plus four A E square plus four A F square. এখন একটা জিনিস দেখো, এক লাইন মুছলেও সমস্যা হবে না। হুম সো এখন এখান থেকে দেখো ফোর এখানে যা আছে তাই রাখলাম, G A square plus G B square plus G C square equals to, এখন দেখো তো এই যে জিডি স্কোয়ার, এই যে দেখো ফোর জিডি স্কোয়ার মানে কি জি এ স্কোয়ার, এই যে G A square plus four G E square, দেখো এই যে ফোর জি ই স্কোয়ার মানে হচ্ছে G B square plus four G F square, এই যে ফোর জি এফ স্কোয়ার মানে হচ্ছে G C square plus four B D square, এই যে দেখো এই যে ফোর বিডি ইকুয়ালস টু কি ছিল, বিসি স্কোয়ার ছিল, plus four A E square, এই যে দেখো four A E, four A E square মানে কি সি এ স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ এফ স্কোয়ার, এই যে এখান থেকে দেখো এই যে ফোর এ এফ স্কোয়ার মানে হচ্ছে এ বি স্কোয়ার। দেখছো, এর জন্যই আগে আমি হচ্ছে ফোর পর্যন্ত বর্গ করে ফোর পর্যন্ত হচ্ছে বের করে নিছি, আর এখান থেকে একটু লিখে নেওয়া হচ্ছে উভয় পক্ষকে হচ্ছে দুই দ্বারা গুণ, উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে। আচ্ছা, সো এইবার আর এতটুকু আমার দরকার নেই, জাস্ট দেখানোর জন্য। সো এই যে এই পুরাটা পোর্শনকে ধরে আমি যদি এই পাশে নিয়ে আসি, four G A square plus হচ্ছে জি বি স্কোয়ার প্লাস হচ্ছে G C square minus G A square plus G B square plus G C square equals to A B square plus B C square plus হচ্ছে সি এ স্কোয়ার। এখন দেখো ফোর এত থেকে যদি একটাকে বাদ দিয়ে দেই তাহলে কি থাকবে, three G A square plus G B square plus G C square equals to A B square plus B C square plus C A square. দেখো এটাই আমার প্রমাণ করতে বলছিল না, জাস্ট সাজা এবার লিখে ফেলো, এটাকে আগে লিখে ফেলো, A B square plus B C square plus C A square equals to three into G A square plus G B square plus হচ্ছে জি সি স্কোয়ার, প্রমাণিত। সো একবারে ভেঙে ভেঙে করে দিছি, এটাই তুমি পরীক্ষার খাতার মধ্যে যদি লেখো তাহলে হচ্ছে স্যার বুঝবে যে তুমি বুঝে বুঝে অ্যাকচুয়ালি করছো, এবং এটা খুব ইজি ক্যালকুলেশনে পরিণত হবে, তুমি খুব সহজে মনে রাখতে পারবে। জাস্ট কয়েকটা জিনিস তোমার মাথায় রাখতে হবে। I think বুঝতে পারছো। এটা একটু বাকি ছিল, এটা বাকি রাখার কারণ হচ্ছে কারণ এখানে মধ্যমাটা একটু হচ্ছে করতে হবে, এই কারণে হচ্ছে বাকি রাখছিলাম। সো এখন I think হচ্ছে এটা তোমরা বুঝতে পারছো। তোমাদের বইয়ের মধ্যেও এরকম একটা দেওয়া আছে, অ্যাপোলোনিয়াসের পরেই কিছু উপপাদ্য দেওয়া আছে, ওয়ান কাইন্ড অফ এরকম টাইপেরই। সো এটা যদি বুঝে থাকো এগুলো খুব ইজিলি বুঝবা।